গতকালকে না পরশুদিন একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে, যেটা নিয়ে দেখলাম যে অনেকে অনেক কথা বলছে, নানা রকম বক্তব্য বিবৃতি, ট্রল করছে, কেউ নানা রকম বিশ্লেষণ করছে। ঘটনা কি? ঘটনা হচ্ছে জামায়াত ইসলামের একটা বিশাল জনসমাবেশ ছিল কোথায়? ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে, তাই তো? সবাই কিন্তু এটা জানে। এবং এই ক্ষেত্রে এবার জামায়াত ইসলাম একটা দুর্দান্ত নজির স্থাপন করছে। সেটা হলো অতীতে কখনো যেটা আমরা দেখি নাই, সরকারি ট্রেন পুরো একেবারে ভাড়া করে চিটাগাং থেকে তারা লোক নিয়ে আসছে। তাদের টার্গেট ছিল 10 লক্ষ, এখন কত লক্ষ ওখানে হয়েছে কে জানে। বাট ঘটনা সেটা না, আসল ঘটনা হচ্ছে ওখানে মূল বক্তা অর্থাৎ এই যে ডক্টর শফিকুর রহমান, মানে ডাক্তার শফিকুর রহমান, আমিরে জামাত, একেবারে শ্বেত শ্মশ্রুমণ্ডিত, মনে হয় যে পীর পরহেজগার এই টাইপের, তাই না? দেখলে শ্রদ্ধায় মাথা অবনত হয়ে আসে। তো এই ভদ্রলোক যখন বক্তব্য দিতে উঠছিলেন, হঠাৎ করে যে এখানে এই যে ভিডিওতে যেটা কিন্তু আসেও, যে হঠাৎ করে উনি অসুস্থ হয়ে যান এবং একটা পর্যায়ে উনি বক্তব্য দিতে পারেননি, না পেরে কিন্তু উনি কিন্তু পড়ে যান এবং পরবর্তীতে যে চতুর্দিকে লোকজন জড়ো হয়ে তাকে সেবা শুশ্রূষা করছে আমরা দেখতে পাচ্ছি। মনে হয় যে ড্রোন ক্যামেরা দিয়ে এই যে ফুটেজ তৈরি করা হয়েছে। তো এখানে যে জিনিসটা, এই যে এখানে উনি বক্তব্য দিচ্ছিলেন, কথা টথা বলছিলেন, এই যে হঠাৎ করে অসুস্থতা বোধ করলেন এবং এই যে হঠাৎ করে যে পড়ে গেলেন, হ্যাঁ পড়ে গেলেন, অসুস্থ হয়ে পড়ে গেলেন। এখন ওনার কি হয়েছিল? হার্টে স্ট্রোক করছে, এরকম কোনো কিছু কে জানে, আমরা কিন্তু এখনও জানি না। পরবর্তীতে দেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ, সরকারের লোকজনও দেখছি যে তাকে দেখার জন্য হাসপাতালে গেছেন, কিন্তু বিস্ময়করভাবে উনি কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার পরেও যতটা আমি শুনছি, তারপরে উঠে দাঁড়িয়ে কিন্তু উনি জাতির উদ্দেশ্যে তার মূল্যবান বয়ান পেশ করেছেন। তো এইটা নিয়ে নানাজনে নানা কথা বলছে, অনেকে ট্রল করছে, অনেকে সমালোচনা করছে, অনেকে বলছে যে আল্লাহর মার দুনিয়ার বাইর, অর্থাৎ এই জামায়াতে আমির, অর্থাৎ আমিরে জামাত, উনি বস্তুত দেশ ও জাতির সাথে যে ধরনের কর্মকাণ্ড করছেন, এইটা নাকি কিছু লোকের কাছে মনে হয়েছে যে এইটা বিশ্বাসঘাতকতা, জাতির সাথে বেইমানি। এই হেতু তাদের বক্তব্য যে আল্লাহ তার ওপরে গজব নাজিল করছে, এটাই কিন্তু অনেকে বলার চেষ্টা করছে।
এরকম। আবার অনেকে আবার বলার চেষ্টা করেছে এটা আল্লাহর তরফ থেকে একটা পরীক্ষা, অর্থাৎ যারা নাকি জামাত ইসলামের লোকজন এবং ধার্মিক ধর্মান্ধ, তারা তো বিষয়টাকে আসলে ওইরকমভাবে দেখবে না, তাই না? তো তাদের কাছে মনে হচ্ছে যে না, এইটা হচ্ছে আল্লাহর তরফ থেকে তার উপর একটা কি, তার উপর একটা পরীক্ষা করা হয়েছে, এটা তাদের বক্তব্য আর কি। এখন আমার বক্তব্য কি সেটা একটু বলি। সেটা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং দৃঢ়ভাবে বিশ্বাসও করি যে জামায়াত, আমিরে জামায়াত এই ডাক্তার শফিকুর রহমান, তাকে দেখতে যেমন যে পীর ফকির কামেল মানুষের মতো মনে হয় না, আমার কাছে কেন জানি মনে হয় এই ভদ্রলোকটা পার্সোনালি খুব অনেস্ট, এটা কিন্তু আমার মনে হয়। যদি আমি আমিরে জামায়াত তার যে রাজনৈতিক দর্শন এইগুলো ঠিক আমি তাদের সাথে একমত না, কিন্তু অ্যাজ এ পারসন আমি কিন্তু এটাই মনে করি যে অন্তত at least he is 100% honest, at least 100% না, ধরেন যে 95% অনেস্ট, এটা বলা যায়। এবং এটা কিন্তু আমি বারবার বলি যে এই জামায়াত ইসলামের রাজনৈতিক দর্শন হয়তো ভিন্ন, তারা যে রাজনৈতিক দর্শন ধারণ করে লালন করে সেটা যদি বাংলাদেশে চালু হয় তাহলে বাংলাদেশ 1400 বছর পিছিয়ে যাবে, মানে অতীতে চলে যাবে। এটা যেমন একদিকে সত্য, বাট অন্যদিকে এটাও সত্য এই জামায়াতের লোকজন এবং এই যে শিবিরের লোকজন, এরা কিন্তু অন্যান্য যত রাজনৈতিক দল আছে, যে বিএনপি বলেন বা বর্তমানে যে এনসিপি গঠিত হয়েছে, তাই না, আমরা তো দেখি যে তারা ওই যে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়ালিস্টদের কাছ থেকে হাদিয়া নেয়, সাদা নেয় না। কিন্তু এই একই জিনিস যখন বিএনপি বা আওয়ামী লীগ নিত বা এখন বিএনপি নেয়, সেটা কিন্তু হয়ে যায় সাদা। যাহা চাঁদা তাহাই তাদের কাছে হলো হাদিয়া। তো এই জামায়াত ইসলাম কখনো এরকম চাঁদাবাজি বা হাদিয়াবাজি করছে এটা আমরা কখনো শুনি নাই। এবং না শোনার একটা অন্যতম কারণও আছে, কারণ এরা তো আদর্শ ভিত্তিক রাজনীতি করে এবং ধর্মীয় দর্শন লালন পালন করে, তাই না? তো তারা কিন্তু মানুষকে আকৃষ্ট করার জন্যে personally they try their best to be honest, এটাই। কিন্তু তাহলে তাদের সংসার ধর্ম চলে কি করে বাংলাদেশের প্রেক্ষাপটে? এখানে জামায়াত ইসলামী একেবারে ফ্রম the very beginning তারা কিন্তু কিছু টেকনিক অবলম্বন করেছে। সেটা হলো যে তাদের কর্মী বা তাদের সদস্য ইত্যাদিরা যাতে সেলফ সাফিসিয়েন্ট হয়, সেলফ ডিপেন্ডেন্ট হয়, এই জন্যে তারা নিজেরা কিছু কোম্পানি খুলছে, ব্যাংক খুলছিল, এই যে Islami bank, Ibn Sina pharmaceutical company খুলছিল, তারপর ইবনে সিনা যে হাসপাতাল, এছাড়া আরও নানা রকম প্রতিষ্ঠান খুলছিল। এবং এই জায়গাতে তারা কিন্তু তাদের কর্মসংস্থান করতো, অর্থাৎ যারা নাকি জামাত শিবিরের একেবারে একনিষ্ঠ কর্মী তাদেরকে কিন্তু এখানে কর্মসংস্থান করতো এবং যে কারণে এদেরকে কিন্তু চাঁদাবাজি করে জীবনযাপন করতে হতো না।
এই টেকনিকটা কিন্তু তারা একেবারে ফ্রম the very beginning এটা কিন্তু অবলম্বন করে আসছে এবং ঠিক সেই কারণেই তারা কিন্তু তাদের নেতাকর্মীদের চরিত্রটাকে অন্তত অনেস্টি বজায় রাখতে সক্ষম হয়েছে। এতে কিন্তু কোনো সন্দেহ নাই, যেটা কিন্তু অন্য রাজনৈতিক দলের ক্ষেত্রে আমরা দেখি নাই। এখন কথা হচ্ছে তাহলে এই ডক্টর শফিকুর রহমানের এই যে অসুস্থ হয়ে পড়ে যাওয়া, এটাকে কিভাবে ব্যাখ্যা করা যায়? এটার ব্যাখ্যা কিন্তু দুই রকম হতে পারে। একটা, যদি আপনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন তাহলে কিন্তু সেই এই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিন্তু দুইভাবে ব্যাখ্যা করা যায়। সেটা হলো এক, আল্লাহ তার উপরে পরীক্ষা নিচ্ছে, দেখা যাক যে সে কতটা ধৈর্য ধারণ করতে পারে, তাই না? এইটা। নাম্বার দুই, যেটা আসলে বলাটা ঠিক হবে কিনা আমি জানি না, সেটা হলো এই যে এমনও তো হতে পারে যে আল্লাহর দৃষ্টিতে ৭১ সালে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল সেটা আল্লাহর কাছে ন্যায়সঙ্গত ছিল, আর এই জামাত ইসলাম অলওয়েজ এটার বিরোধিতা করে আসছে এবং এখনও তারা মুক্তিযুদ্ধের সময় যে স্বাধীনতার এগেনস্টে ছিল সেটার জন্য তারা মানে মাপটা চাওয়া তো অনেক দূরের ব্যাপার, তারা ভুলও স্বীকার করে নাই, কী করছে করে নাই। এবং তারপরেও আল্লাহ অলৌকিকভাবে তাদেরকে কিন্তু এমন একটা পর্যায়ে নিয়ে আসছে, তারা এখন বাংলাদেশের একেবারে সরকারের চালিকা শক্তি হয়ে গেছে, তাই না? এটা একদিকে আল্লাহর তরফ থেকে যদিও হয়তো একটা প্রতিদান হতে পারে, কিন্তু এন্ড অফ the day হয়তো আল্লাহ এমনও মানে বলার চেষ্টা করছে, ঠিক আছে যেহেতু তোরা আল্লাহ বিল্লাহ করস তাহলে তোদেরকে ঠিক আছে আমরা ক্ষমতার কাছাকাছি নিয়ে গেলাম, বাট তোরা ৭১ সালে যে অন্যায় কাজটা করছিলি এটা আমি কিন্তু মেনে নিতে পারছি না, অতএব তওবা করার কিন্তু এখনই সময়। এবং যে কারণে ডাক্তার শফিকুর রহমানকে হয়তো এইরকম একটা স্টেজে উঠিয়ে তার উপরে একটু হালকা টাইপের গজব নাজিল করে দিয়ে বস্তুত এটাই বোঝাতে চাচ্ছে যে ঠিক আছে তোর আল্লাহ বিল্লাহ করতে এই জন্যে তোদেরকে আমরা কিছুই একেবারে ধ্বংস টংস করলাম না, বাট ৫৪ বছর ধরে তোদের উপরে নানা রকম অত্যাচার নির্যাতন হয়েছে, কিন্তু তারপরও তোরা যে ৭১ সালে অন্যায় করছিলি, মানবতার বিরুদ্ধে তোরা যে দাঁড়িয়েছিলি, এ ব্যাপারে তোদের অনুশোচনা করার সময় আসছে। এবং সম্ভবত এই কারণেই হয়তো আল্লাহ এই ডাক্তার শফিকুর রহমানকে এরকম একটা পরিস্থিতিতে ফেলে দিয়েছে। মানে এই দুই রকমের ব্যাখ্যা হতে পারে, তাই না? আর পরবর্তী দুই নম্বর ব্যাখ্যা কোনটা জানেন? দুই নম্বর ব্যাখ্যাটা হলে এরকম হতে পারে যে হ্যাঁ, মানুষ তো অসুস্থ হতেই পারে, এটা এমন না যে মানুষ সবসময় সুস্থ থাকবে, হয়তো এক জায়গায় গেছে দেখতে সুস্থই মনে হচ্ছে, একেবারে ফিটফাট, তাই না? কিন্তু ভিতরে যে তার নানা রকম অসুস্থতা আছে, হার্টের যে সমস্যা আছে, হয়তো দেখা যাচ্ছে না। তো এই স্টেজে উঠে এই যে পড়ে গেলেন, হ্যাঁ এটা হতেই পারে। এটার পিছনে কোনো আল্লাহর কারসাজি নাই, আল্লাহর পরীক্ষা নিরীক্ষা নাই, বা আল্লাহর তরফ থেকে কোনো গজব টজব, এগুলো আসলে কাল্পনিক গল্প কথা, তাই না? এখন বাস্তবে ঘটনাটা কি, যারা নাকি ধার্মিক তারা তাদের বক্তব্য অনুযায়ী বলবে আল্লাহ পরীক্ষা নিচ্ছে, কিন্তু একই সাথে ওই একই ধার্মিকরা বলবে ভালো কথা, কিন্তু ৭১ সালে যে মানবতা বিরোধী কর্মকাণ্ড হয়েছিল, ৩০ লক্ষ লোককে হত্যা করা হয়েছিল, ২ লক্ষ মা বোনকে ইজ্জত লুণ্ঠন করা হয়েছিল, তো এর জন্য তো জামাত ইসলামী কোনোদিন এর জন্যে কোনো অনুশোচনা করে নাই। তো আল্লাহর দৃষ্টিতে এটা হয়তো হতে পারে যে একটা অন্যায় কাজ, আমরা ঠিক জানি না আল্লাহ আসলে কীভাবে বিষয়গুলো বিচার করছে, বাট এই ঘটনার দৃষ্টি এরকম অনেকেই অনেক রকম মনে করতে পারে। আমি জাস্ট সেটাই নানা অ্যাঙ্গেল থেকে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। কিন্তু যাই হোক, পরিশেষে এটা খুবই সুখকর ব্যাপার যে উনি কিন্তু এত অসুস্থতার পরেও উনি ওনার বক্তব্য শেষ করছেন এবং খুব ভালো ভালো কথা বলছেন, তাই না? এটা কিন্তু বলতেই হবে। আমরা কোনো রাজনীতিবিদদের মুখ থেকে এই ধরনের কথা শুনি না। উনি কি বলছেন যে আমরা ক্ষমতায় গেলে কোনো এমপির নামে প্লট বরাদ্দ হবে না, কোনো এমপির নামে বিনা শুল্কে বিলাসবহুল গাড়ি আমদানি করা হবে না, কোনো এমপি ঘুষ খাইলে তার কঠিন বিচার হবে, এবং অর্থনৈতিক কর্মকাণ্ড কোনো এমপি কখনোই সরাসরি জড়িত থাকবে না। এরকম অনেক অনেক ভালো ভালো কথা বলছে। কিন্তু কথা হচ্ছে যে এগুলো সবই ভালো কথা, it's okay, but তারা যে বাংলাদেশে যে রাজনৈতিক দর্শন অর্থাৎ ইসলামী বা শরিয়া শাসন প্রতিষ্ঠা করবে, যেটা নাকি আমরা আফগানিস্তানে দেখছি, তাই না? তো সেখানে পরিস্থিতিকে আমরা তো খুব ভালো করেই জানি। তো এখন এনারা মিষ্টি মিষ্টি কথা বলছেন, এবং এই একই রকম কথা কিন্তু কমিউনিস্টরা বলে। তারা বলে যে আমরা যদি ক্ষমতায় যাই সবাই সমান হবে, কৃষকদের উদ্দেশ্যে বলে যে তোমাদেরকে তখন আর লোন টোন নিতে হবে না, সরকারই তোমাদের সমস্ত বন্দোবস্ত করবে, তোমাদেরকে আর ওই ৫,০০০, ১০,০০০, ২০,০০০ টাকা লোন নিয়ে কিস্তি শোধ করতে না পেরে বাড়ি থেকে ভাগতে হবে না, সুন্দর সুন্দর কথা বলে। কিন্তু ফাইনালি কি হয়, কমিউনিস্টরা ক্ষমতায় গেলে সেখানে বাক স্বাধীনতা থাকে না, গণতান্ত্রিক অধিকার থাকে না, কথা বলার কোনো স্বাধীনতা থাকে না, তাই না? এবং <laughs> কমিউনিস্ট শাসনের এগেনস্টে কোনো কথা বললে কল্লা উড়ে যায়। যেমন ওই যে এই যে উত্তর কোরিয়া, তাই না, কিম জং উন, সেখানে কিন্তু কমিউনিস্ট শাসন কায়েম করছে। এবং একই সঙ্গে আমরা অতীতে ওই সোভিয়েত ইউনিয়নে দেখতাম ৯১ সালের আগ পর্যন্ত, এখানে কিন্তু ওই সরকারের কোনো বিরুদ্ধে কোনো কথা বললে তার কল্লা পড়ে যেত। এবং এখন এই যে চায়না, তাই না, আজকে চায়নার অর্থনৈতিক উন্নতি ঈর্ষণীয়, it's okay, but তারপরে সেখানে কিন্তু কমিউনিস্ট শাসন, সেখানেও কিন্তু কমিউনিস্ট আদর্শ এবং কমিউনিস্ট যে শাসক তার বিরুদ্ধে কোনো কথা বলা যায় না। তো বাংলাদেশে জামায়াত ইসলামী ক্ষমতায় গেলেও কিন্তু একই। অর্থাৎ এই ক্ষেত্রে এই কমিউনিস্ট যে আদর্শ আর এই ইসলামী আদর্শের মধ্যে বেশ অদ্ভুত সাদৃশ্য বিদ্যমান দেখা যায়। তফাৎ হচ্ছে জাস্ট একটা, ইসলামী রাজনৈতিক দর্শনটা হচ্ছে তারা একটা আল্লাহর উপরে বিশ্বাস করে যে আল্লাহ নাকি তাদের এই বিধিবিধান দিয়েছে, এবং এখানে এদের কোনো হাত নাই, মানুষ এগুলো তৈরি করে নেই। আর কমিউনিস্টরা মনে করে যে মানুষই এই বিধিবিধান তৈরি করছে এবং এমন চমৎকার বিধিবিধানের বাইরে দুনিয়াতে আর কোনো বিধান অতীতে ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও হবে না।
এবং তারা কোনো সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস করে না এবং এটা বিশ্বাস করে না যে তাদের বিধিবিধান কোনো ঈশ্বর বা সৃষ্টিকর্তা, গড বা আল্লাহ এটা প্রেরণ করছে। This is the fundamental difference between communism and Islamic doctrine. এটাই। কিন্তু আদর্শগতভাবে উভয় কিন্তু এক। যেমন এই যে আপনি ইরানে যান, সেখানে দেখবেন যে ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি, তার এগেনস্টে কোনো সমালোচনা করা যায় না এবং ওই সরকারের এগেনস্টে কোনো সমালোচনা করা যায় না, কারণ ওখানে হ্যাঁ হতে পারে শিয়া, বাট ওরাও তো আসলে নিজেদেরকে মুসলিম মনে করে এবং তারা মনে করে যে কুরআন, হাদিস বা তাদের যে হাদিস আছে, তারা তো আবার ওই যে সিয়াসিত্তা মানে না, তাদের নিজস্ব স্টাইলের হাদিস আছে। তো সেখান থেকে তারা সব কিছু তৈরি করে তারপরে তাদের ওখানে শরিয়া বিধান চালু করছে, তাই না? And that's why nobody can criticize the administration of this Islamic rulers or Islamic government, right? যদি কেউ সাহস করে, then he will be beheaded or would be shoot down by a firing squad, or maybe they should die from hanging. এবং ওই যে কিছুদিন আগে একটা মেয়ে এই ইয়ে কি জানি হিজাব পরে না পরে ওই যে ঘোরাঘুরি করছিল, ধরে নিয়ে নীতি পুলিশ, আহ কি মারটা মারছে, মারতে মারতে তাকে মেরেই ফেলছে। কেন মারার আগে মেয়েটা তো সুন্দরী ছিল, আবার রেপ টেপ করছে না কে জানে। যাক, মোদ্দা কথা হচ্ছে, এই জামায়াত ইসলামের এই যে এই শ্বশ্রুমণ্ডিত একেবারে অলি আল্লাহর মতো দেখতে, অলি আল্লাহ না, অলি আউলিয়ার মতো দেখতে, এই যে ডাক্তার শফিকুর রহমান সুন্দর সুন্দর কথা বলছেন, বাংলাদেশের মানুষ এগুলো শুনতে চায়। But the problem is if they go to the power of Bangladesh, then massive people will actually suffer a lot. Why? It's because they don't have any democratic rights, they don't have any freedom of speech, and they will be actually captives under the Islamic rule. এটাই, ধন্যবাদ।